কিরে, কফিটা কেমন? খুব তো বলেছিলি আমার পাড়ার ওখানে কফি শপের কফিটা নাকি খুব সুন্দর। এখন চুপ করে আছিস কেন? কিছু বল।
না রে ভাই, ওই কফিটাই হচ্ছে সেরা। এই কফিটা আমার ভালো লাগেনি, ওদের মতন কফি কেউ করতে পারবে না। যা কফি করে না, কি তার স্বাদ আর কি তার গন্ধ, বুঝেছিস?
চুপ কর তো, আমি খেয়েছি, একদম নর্মাল কফি, এই কফিটাই ভালো।
আচ্ছা বাবা ঠিক আছে, তুই কি এখন কফির স্বাদ নিয়ে ঝামেলা করবি? স্বাদ এক একজনের কাছে এক এক রকম, বুঝলি? কিন্তু জানিস তো, এই টেবিলটা না আমার দারুণ পছন্দ হয়েছে। কফিটা পছন্দ হয়নি, কিন্তু এই ডিম্বাকৃতির টেবিলটা আমার হেভি লাগছে। এরকম ডিম্বাকৃতির টেবিল আমি সেই কবে থেকে খুঁজছি, এইটাই আমি কিনবো।
তুই কি আজকাল চোখের মাথাও খেয়েছিস নাকি? টেবিলটা তোর ডিম্বাকৃতি লাগছে,
হ্যাঁ,
টেবিলটা গোলাকার।
কি বলছিস? কোথায় গোলাকার? এটা দেখ, এটা ডিম্বাকৃতি টেবিল।
প্লিজ আমাকে আর আকার চেনাতে আসিস না, এটা গোলাকার গোলাকার গোলাকার, ব্যাস।
আচ্ছা বাবা ঠিক আছে, শোন, কফির স্বাদ যেরকম তোর আর আমার আলাদা লাগছে, সেরকম এই টেবিলটাও আমার ডিম্বাকৃতি লাগছে আর তোর গোলাকার লাগছে, বুঝলি? মিটলো। আমার এই কফি আর ভাল লাগছে না, চল বাড়ি যাই। তোর হয়েছে শেষ?
না, শেষ করে নি, দাঁড়া।
কফির স্বাদ যেরকম তোর আর আমার আলাদা লাগছে, সেরকম এই টেবিলটাও।
দুই বন্ধুর কথোপকথনে টেবিলের আকৃতি আর কফির স্বাদ নিয়ে যে মতবিরোধ তোমরা লক্ষ্য করেছ নিশ্চয়ই। আমরা আগেই জেনেছি টেবিলের আকার হল বস্তুর মুখ্য গুণ আর কফির স্বাদ বস্তুর গৌণ গুণ। এবার মনে করে দেখো, অভিজ্ঞতাবাদী দার্শনিক জন locke এই মুখ্য গুণ ও গৌণ গুণের মধ্যে পার্থক্য করেছিলেন, আর সেইখানেই আপত্তি করেছেন তার পরবর্তী দার্শনিক berkeley. তাই আজ আমাদের আলোচনার বিষয় হল বার্কলের দ্বারা লকের মুখ্য গুণ ও গৌণ গুণের পার্থক্য খণ্ডন। berkeley বলেছেন, মুখ্য গুণ ও গৌণ গুণ এই দুটি বিষয়ের মধ্যে কোনো পার্থক্য নেই। সব গুণই তার মতে ব্যক্তিগত বা মনের উপর নির্ভরশীল। ক্লাসের শুরুতেই আমরা দেখলাম এক বন্ধুর কাছে টেবিলের আকারটি মনে হয়েছে ডিম্বাকৃতি, আর একজনের কাছে সেই আকারটি মনে হয়েছে গোলাকার।
শোন, কফির স্বাদ যেরকম তোর আর আমার আলাদা লাগছে, সেরকম এই টেবিলটাও আমার ডিম্বাকৃতি লাগছে আর তোর গোলাকার লাগছে, বুঝলি? মিটলো। আমার এই কফি আর ভাল লাগছে না, চল।
বাড়ি যাই তোর।
অর্থাৎ দেখলাম এখানে আকার যা মুখ্য গুণ বলে আমরা জানি তার পরিবর্তন হলো। কিন্তু একটু মনে করে দেখো, locke বলেছিলেন মুখ্য গুণের কোনো পরিবর্তন হতে পারে না, পরিবর্তন হবে শুধু গৌণ গুণের। এইখানেই berkeley আপত্তি তুলে বলেছেন পরিবর্তন শুধুমাত্র গৌণ গুণেরই হয় না, মুখ্য গুণেরও হয়। এই একটু আগে টেবিলের আকারটির ক্ষেত্রে আমরা সেটাই দেখলাম, যেখানে টেবিলের আকারটি ব্যক্তিভেদে ভিন্ন ভিন্ন হয়েছে। আবার আমরা রোজই লক্ষ্য করি কত প্লেন আমাদের বাড়ির উপর দিয়ে উড়ে যায়। এত উঁচু থেকে প্লেনগুলো উড়ে যায় যে মনে হয় এর কোনো গতিই নেই। কিন্তু যখন এয়ারপোর্টের কাছাকাছি অঞ্চলের প্লেনগুলি খুব নিচ থেকে উড়ে যায়, তখন সেগুলিকে দেখতে বিশাল বড় লাগে এবং এর গতিও বোঝা যায়। তাহলে আমরা দেখলাম বস্তুর আকৃতি ও গতি যা কিনা মুখ্য গুণ, সেগুলোরও পরিবর্তন হয়। তাই লকের বিরুদ্ধে বার্কলের প্রথম আপত্তি হল এই পরিবর্তনশীলতাকে কেন্দ্র করেই। আবার দেখো, locke বলেছিলেন মুখ্য গুণকে বস্তু থেকে বিচ্ছিন্ন করা যায় না, কিন্তু গৌণ গুণগুলিকে বস্তু থেকে বিচ্ছিন্ন করা যায়। এইখানে berkeley আবার আপত্তি করেছেন। তিনি বলেন মুখ্য ও গৌণ এই দুটো গুণ একে অপরকে ছাড়া থাকতে পারে না, কারণ আকার ও বিস্তৃতি আছে যে দ্রব্যের, তার রূপও থাকবে। যেমন ধরো, এটি একটি খবরের কাগজ। এটি যতটা জায়গা জুড়ে রয়েছে সেটি হলো তার বিস্তৃতি এবং এর আকারটি হলো চতুর্ভুজ। আবার এর রূপও রয়েছে, এটি দেখতে সাদা বর্ণের বা এই কাগজ যে কোনো রঙেরই হতে পারে। দেখো, কোনো বস্তুই রূপ ও আকার ছাড়া থাকতে পারে না। অর্থাৎ আমরা এরকমটা দেখি না যে লাল বা নীল রং আকাশে ভেসে বেড়াচ্ছে। তাই আমরা বলতে পারি বার্কলের দ্বিতীয় আপত্তি হলো এই অবিচ্ছেদ্যতাকেই ভিত্তি করে।
এছাড়াও locke মুখ্য গুণগুলিকে পরিমাপযোগ্য বলেছেন, কিন্তু এখানে berkeley আবারও আপত্তি করেছেন। তিনি বলেছেন, সমকালীন বিজ্ঞানের দিকে লক্ষ্য করলে শুধু মুখ্য গুণকে নয়, গৌণ গুণেরও পরিমাপ করা সম্ভব হবে। যেমন দেখো, মুদিখানার দোকানে আমরা যখন আলু পেঁয়াজ কিনতে যাই, সেখানে পেঁয়াজের ওজন দাঁড়িপাল্লা দিয়ে মাপা হয়। আবার দেখো, পূজা মণ্ডপে খুব জোরে মাইক বাজছে। এত জোরে মাইকের শব্দের তীব্রতা আমরা শব্দ মাপার যন্ত্রের সাহায্যেই পরিমাপ করতে পারি। সুতরাং বস্তুর ওজন যা কিনা মুখ্য গুণ, তার যেমন পরিমাপ আছে, তেমনি গৌণ গুণ শব্দেরও পরিমাপ লক্ষ্য করা যায়। তাই লকের বিরুদ্ধে বার্কলের আপত্তি হল পরিমাপযোগ্যতাকে নিয়ে। তাহলে আজকের ক্লাসে তোমরা দেখলে berkeley লকের মুখ্য গুণ ও গৌণ গুণের প্রতিটি পার্থক্যকে খণ্ডন করে কিভাবে নিজের মত প্রতিস্থাপন করেছেন।